চালের কি খবর? দাম
চাল একটু দাম কমতেছে, যেমন রশিদ আসছে একদিনে, জি রশিদ একদিনেই মোটামুটি 3600 3585 টাকা দাম রেট করে ফেলছে, যেখানে 3585।
দাম কমতেছে,
জি জি জি।
3585। আগে কত ছিল?
আগে প্রায় কত একটু ভেজাল করে মোজাম্মেল যেমন 4600 4600 করে, কিন্তু এই চালটা আসার পরে এখন কন্টিনিউয়াসলি দাম কমতেছে, 28 থেকে শুরু করে সব।
হ্যাঁ, গত সপ্তাহে কত ছিল এটা?
গত সপ্তাহে 3700 ছিল, 3585।
3700, এখন 3585।
যেমন আজকের দিনেও বাজার কম,
আজকে
তার মানে
মানে এখন কন্টিনিউয়াস
আর একটু কম।
115 টাকা কম।
মাল নিলে সেই মালটা আমাদের একদম মানে
যারা স্টক করতেছেন তাদের একটু সমস্যা হচ্ছে।
স্টক না, ধরেন আমরা ছোট ঘর যারা 100 বস্তা মাল আসছে, আমি তো একদিনে তো বিক্রি করতে পারবো না, এটা এক সপ্তাহ 10 দিন তো লাগবে।
হ্যাঁ, কয়দিন লাগে? আচ্ছা, এক সপ্তাহ যদি লাগে।
জি জি জি। এখন ওখানে ওদের খুব, ওরা খালি এখন ইচ্ছে মতন মাল ছাড়তেছে। এতদিন আমার জি জি জি, এখন খালি কত মাল লাগবে আমাদের কাছে নাও, এই যে ওদের লোড এক গাড়ি 300 বস্তা আসে, ওদের লসটা আমাদের কাছে উঠে দিয়ে দিচ্ছে যে মাল নাও মাল নাও।
দাম কম এই কারণে মানে ছেড়ে দিচ্ছেন।
জি জি।
বালিশ গেলে কিলো কাজ বলে, তাই না?
কিছুদিন আগে ভাইজান আমরা চাল অর্ডার দিয়ে চাল পাই নাই, কথাই বলে না, আমরা তো একদম ঘর খালি।
যতদূর, কিন্তু যখন দাম বেড়ে যায় তখন ওনারা স্টক করে রেখে দেয়।
তাহলে এই যে মোজাম্মেল যারা বড় বড় কোম্পানি আছে মাল অর্ডার দিয়ে এক মাস বসে থাকি।
যাক, এখন তাহলে আমাদের মানে ভোক্তাদের জন্য গুড নিউজ।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেক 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 কম,
আরো কমবে মনে হইতাছে স্যার।
হ্যাঁ,
ইনশাল্লাহ আরো কমবে। মানে আলু পেঁয়াজ হঠাৎ করে যেমন আলু দাম কমে
না, আসলে তেল কমলো,
কমে গেছে,
গেছে, এটার মতন অবস্থা সেরকম কমছে মাশাআল্লাহ।
সরকার ব্যবস্থা
জি
ঠিক
নিতেছে, মানুষ আস্তে আস্তে লাইনে
জি, আমরা খুশি
আছে, thank you.
আসতেছে, সময় লাগবে বা ঠিক হয়ে যাবে সব
এখন, মানে মানে সবকিছুর ব্যাপারে। জি
শোনেন, আপনি তো ব্যবসায়ী, তাই না?
ইনশাল্লাহ।
জি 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 জি
আপনি ওই মোকাম থেকে ক্রয় করবেন বা মিলগেট থেকে ক্রয় করবেন, এটি কাস্টমার কাছে বিক্রি করবেন।
জি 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 জি
আপনার দাম যদি কমও থাকে আপনার যে লাভ থাকবে, বেশি হলেও একই লাভ থাকবে।
একই লাভ থাকে। জি
তবে আপনারা যেটি এক্সপেক্ট করেন দাম বেড়ে গেলে আপনার কাছে যে স্টকে থাকে এটার বেনিফিটটা বেশি হয়।
জি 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 জি। বছর একটা দিন আসলে ওইরকম ওরা যখন অনেক প্রেশার ক্রিয়েট করে।
এই জন্য আপনারা এক্সপেক্ট করেন যে দাম বেড়ে যায়, কিন্তু ওভারহোলমিং মেজরিটি যারা ভোক্তা ওনারা চান যে কম দামে চান না, ওনারা হচ্ছে যৌক্তিক মূল্যে ক্রয় করতে চান, যৌক্তিক মূল্যে, স্বাভাবিক মূল্যে, তারা যেন ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে এই পণ্যগুলোর দাম, এইটুকু প্রত্যাশা করেন।
জি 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 জি। তবে আপনাকে একটা অনুরোধ, মানে আলহামদুলিল্লাহ একটু সুযোগ দিলে আমি বলি, আমাদের একটা কষ্ট বিভিন্ন সময়, এই যে এখন কর্পোরেট কোম্পানিগুলা আসলে যেমন পোলার চাল কয়েকটা চাল, এই চালগুলো আরো কমতো, এখন করতেছে না।
হ্যাঁ
ধানের বাজার এখন দেখতেছে, আপনি খবর নিলে এদের এত বেশি ক্রেতা, আসলে কি বাজার অনেক কমার কথা। এই পোলার চাল এখন নাজির সালেতে দাম কমবে। যেমন আমি একটা আপনার মাধ্যমে বলি, হঠাৎ করে পোলার চাল কেন 300 টাকা বাড়বে, 4700 টাকার পোলার চাল হঠাৎ করে বলছে কি ইম্পোর্ট এক্সপোর্ট হবে বাংলাদেশ থেকে, কে না কি বলছে, এখন সব করে সব বস্তায় 300-400 টাকা বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ বলেন।
সিদ্ধ চাল কমতেছে, এখন পোলার চাল একটা, এটা আপনার মারফত আমি একটা পোলার চালের ব্যাপারে। জি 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 জি
পোলার চালের দাম বেশি। এখন আমি বলি, কর্পোরেট যে
জি
ব্যবসায়ী যারা রয়েছেন ওনারা তো প্যাকিং করে বিক্রি করে, তাই না?
জি আচ্ছা জি জি জি
আপনারা বিক্রি করেন বস্তা, এটা খুচরা 1 কেজি 2 কেজি বিক্রি হয়, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ
আর ওনারাও এই প্যাকেট করে 1 কেজি করে বিক্রি করেন বা 2 কেজি করে প্যাকেট করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা যদি এই চালের দাম, আপনি কত করে বিক্রি করছেন, তাহলে কেজি কত করে পড়ে?
আমাদের 5100 টাকা বস্তা, 5100 টাকা কেজি পরে হলো আপনার 102 টাকা।
102 টাকা।
জি
আপনার ওনারটা বিক্রি করছেন দেখবেন 120 টাকা, 130, 150।
জি জি, এখানে এর নিচে নাই। জি
তো আপনি একটু অ্যাড দেন যে একই চাল ওনারা জাস্ট প্যাকিং করে বিক্রি করছে 130 টাকা, আপনি বিক্রি করছেন 102 টাকা।
আচ্ছা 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 জি জি
যদি সম্ভব হয় তাহলে আপনি 100-র নিচে নেমে নিয়ে আসেন, দেখবেন যে আপনারটাই বিক্রি হচ্ছে, কাস্টমার এটাই কিনবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি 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 ভালো,
কাস্টমার কিনবে এটা
কোয়ালিটি সম্পন্ন
যেটা আমরা সবাই মিলে জি জি
স্যার কিভাবে? কারণ
সেম চাল যদি হয় তাহলে কেন
না
25 কেজি
বেশি দামে বিক্রি হবে,
ধন্যবাদ ধন্যবাদ। জি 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 আমরা দেখা যায়
স্যার
তাই না?
জি
25-50 কেজি তো কিনা লাগে, আর কাস্টমার তো কিনা 1-2 কেজি, এটা তো সমস্যা স্যার।
1-2 কেজি তো কিনবে, কাস্টমার তো বেশি
হয় না, 1-2 কেজি তো আর
ওই
কেনা দরকার নেই।
করা লাগবে তো
যে আমাদের কস্টিংটা কম স্যার, যেটা বলছি এটাও ভালো। আমরা যদি ওই পর্যায়ে একটু করি কস্টিং কম হলে
হ্যাঁ
না, তোমার প্যাকেট করে ব্যস্ত হইব তাইলে।
তাহলে 10 টাকা কেজিতে কম আমাদেরই হবে প্যাকেট করবে না।
রাইট, ঠিক আছে, thank you.
ভালো পরামর্শ। জি জি ভাইজান জি সালাম আলাইকুম। জি
না না thank you, দোয়া রাখেন আমাদের জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি।
সব কিছুর দাম তো আশা করা যায় কি হচ্ছে নাগালের ভিতরে, চালের দাম কম কমে আসছে, পেঁয়াজের দামটা স্বাভাবিক আসছে।
আস্তে আস্তে হচ্ছে স্যার, আলহামদুলিল্লাহ।
কয় পিছাই?
ভাই একটু দূরে রাখলে সবাই পায়।
আরে পিছনে পিছনে যাই ভাই, আমরা আরো পিছনে যাই।
আচ্ছা,
আচ্ছা, ওনার কাছে একজনের কাছে, ওনার কাছে
আচ্ছা, এটা আমাকে দিতে পারেন।
ওনার কাছে সমস্যা নেই, সমস্যা নেই। আরে ভাই, আপনি পিছাইতে হইব তো, নয়তো হইতাছে না। আপনি পিছায় নেন, আমরা একটু সাইডে সোজা হয়ে সাইডে।
ওকে, সবাই ওকে?
ওকে ভাই,
ভাই, অভিযানে কি দেখলেন? পেঁয়াজের বাজারে তো খুব দামের বিষয়ে অভিযোগ করছে ক্রেতারা, সেদিক থেকে কেমন দেখছেন বাজার?
জনগণ কই? জনগণটা কই? জনগণ তো একজন দেখলেই হয়।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই পেঁয়াজের বাজারে অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে এই পেঁয়াজের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। আমরা এই শাহ আলী মার্কেটে এসে যেটি দেখলাম যে গত কয়েকদিনের তুলনায় আজকের পেঁয়াজের বাজার অনেকটাই কমতির দিকে। গতকাল যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে 55 টাকা, সেই পেঁয়াজটি আজকে বিক্রি হচ্ছে 50 টাকা। ইভেন আমরা দেখলাম 43 টাকা থেকে শুরু হয়েছে, 43, 44, 45, 48, 50 এই রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, বেস্ট কোয়ালিটির পেঁয়াজ। এবং ব্যবসায়ীরা বলছেন যে গত দিনের তুলনায় কমেছে এবং এই বাজারটা আরও কমতির দিকে। আমরা আশা করছি যে 50-এর ভিতরেই থাকবে, এটি পজিটিভ সাইন। একই সাথে আমরা আলুর যে বাজার দেখলাম 11 টাকা 12 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটি আসলে দুঃখজনক বিষয়, কারণ কৃষকের বিষয়টা আমাদের মাথায় নিতে হয়, কারণ তাদের তো উৎপাদনের খরচ রয়েছে। উৎপাদন খরচ সহ তারা অল্প যদি একটা বেনিফিট যদি না পায় তাহলে তারা আগ্রহ হারিয়ে ফেলবে। এমন যদি হয় যে পরবর্তী বছর তারা মনক্ষুণ্ণ হয়ে এই আলুর উৎপাদন বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা সামনের বছর আবার ক্রাইসিসের ভিতরে যেন না পড়ে যাই, এজন্য তাদের একটা যৌক্তিক লাভ সহ লাভ দিতে হবে, এই বিষয়টা আমাদের নজরদারিতে থাকবে। একই সাথে আমরা চালের বাজার নিয়ে অনেক কমপ্লেন ছিল, আমরা যেটি দেখলাম আজকে যে চালের বাজার গতদিনের তুলনায় কমতির দিকে।
200-300 টাকা করে বস্তাপ্রতি কমেছে, সেটি আমাদের ব্যবসায়ীরা জানিয়েছেন এবং এই বাজারটা সামনের দিকে আরও কমার দিকে যাচ্ছে। ব্রয়লার মুরগি আমরা দেখলাম যে 160 টাকা কেজি দরে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে এবং যে কক মুরগি বা সোনালী মুরগি যাকে আমরা বলি, যেটি বলি, সেটি বিক্রি হচ্ছে 255 টাকা প্রতি কেজি খুচরা পর্যায়ে। অনেকটা পজিটিভ সাইন আমরা দেখতে পেলাম। অর্থাৎ বাজারের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, বাজারটা স্টেবল আছে। এই স্টেবল করার জন্য মূলত আমাদের যে কার্যক্রম, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট থেকে শুরু করে এই ডিস্ট্রিবিউশন, অর্থাৎ একদম এন্ড পর্যায়ে যে বিক্রিটা হচ্ছে, সেটাও কোনো ধরনের যেন কারচুপি কারসাজি করে এই সকল পণ্যের মূল্য অযৌক্তিকভাবে বাড়িয়ে দিতে যেন না পারে, সেই বিষয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। এই আমাদের কার্যক্রম জনস্বার্থে চলমান থাকবে।
আজকে কোনো জরিমানা
একটা বিষয় জানতে চাই যে আপনারা তো পেঁয়াজের বাজারগুলো যে অভিযান করছেন সেটা পাইকারি আড়তগুলোতে যাচ্ছেন, খুচরা পর্যায়ে এই 50 টাকার পেঁয়াজ দেখতেছি 60 থেকে 70 টাকা কেজি বিক্রি হচ্ছে, খুচরা পর্যায়ে আপনাদের নজরে থাকবে কিনা?
আমাদের প্রথমত টার্গেট ছিল যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যেন ঠিক থাকে, তো আমরা এটি নিয়ে কাজ করেছি। একই সাথে পাইকারি যে আড়তগুলো রয়েছে, ঢাকা মহানগরের যে শ্যামবাজার আছে, সাদিক খান কৃষি মার্কেট রয়েছে, মোহাম্মদপুর যে কৃষি মার্কেট রয়েছে, সেখানে যাত্রাবাড়ি কৃষি মার্কেট এবং এই মিরপুর শাহ আলী মার্কেট সহ গুরুত্বপূর্ণ মার্কেট যেখানে এই আড়ত রয়েছে পেঁয়াজের, সেখানে মূলত প্রথমত আমরা টার্গেট নিয়েছি যে তদারকি কার্যক্রম পরিচালনার জন্য। খুচরা ব্যবসায়ীরা এই আড়ত থেকেই মূলত এই পেঁয়াজগুলো ক্রয় করেন এবং তারা কাস্টমারের কাছে সরাসরি বিক্রি করেন। তো আমরা যদি আড়ত পর্যায়ে ঠিকঠাক রাখতে পারি, দামটা যৌক্তিক স্বাভাবিক রাখতে পারি, তাহলে খুচরা পর্যায়ে অটোমেটিকলি কমে যাওয়ার কথা এবং কিছুটা প্রভাব আমরা দেখতে পেয়েছি। খুচরা পর্যায়ে গতদিন আমরা দেখলাম যে 55 টাকা করে ভ্যানে করে বিক্রি করছে, এর একটা প্রভাব পড়েছে। আমাদের কার্যক্রম খুচরা, পাইকারি এবং একদম যে হাই, মানে কি বলবো, যে প্রোডাকশন লেভেল, সব লেভেলেই আমরা তদারকি কার্যক্রম পরিচালনা করছি এবং এটি আমাদের অব্যাহত থাকবে।
জব্বার ভাই, পাড়া মহল্লায় যে ভ্যানে বিক্রি হচ্ছে, এগুলো কি আপনাদের অভিযানের আওতায় আসবে কিনা? এটিতে মানে প্রচুর ভোগান্তিতে পড়ে ক্রেতার, সেটি আপনাদের
আমরা বললাম যে একদম খুচরা পর্যায়ে যে বাজারগুলো রয়েছে সেখানে আমাদের তদারকি রয়েছে, আড়তে রয়েছে এবং সাপ্লাই চেইন ঠিক রাখার জন্য যে জেলাগুলোতে সেখানেও আমাদের সহকর্মী রয়েছেন, যেখানে উৎপাদন হচ্ছে সেই বাজারগুলো তদারকি করে, অর্থাৎ প্রত্যেকটা স্তরেই মূলত আমাদের কার্যক্রম সেটি রয়েছে। Thank you.